তিন ধরনের সমস্যা হতে পারে। একটি হচ্ছে বিনাইন প্রোস্টেট এনলার্জমেন্ট, অথবা এখানে যদি প্রদাহ বা ইনফ্লামেশন যদি হয়ে থাকে সেটাকে আমরা বলি প্রোস্টেটাইটিস। আর যেটা একটু ভয়ঙ্কর সেটা হচ্ছে গিয়ে প্রোস্টেট ক্যান্সার। আসসালামু আলাইকুম, আমি doctor Abdur Rahman Sajib, homeopathic consultant, প্রভাষক, Nangalkot Haji Badshah Mena homeopathic medical college and hospital, Cure Point consultancy centre থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব পুরুষের একটি রিপ্রোডাক্টিভ অর্গান প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে। প্রথমেই আলোচনা করব যে প্রোস্টেট গ্ল্যান্ড কি। প্রোস্টেট গ্ল্যান্ড হচ্ছে পুরুষের একটি যৌন গ্রন্থি যা সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ অর্গান হিসেবে বা গ্ল্যান্ড হিসেবে কাজ করে এবং পুরুষের বীর্যের পরিমাণকে বা ঘনত্বকে বৃদ্ধি করে। এটি দেখতে হচ্ছে গিয়ে নাশপাতি বা আখরোটের মতো, যা মূত্রথলির নিচের দিকে অবস্থান করে এবং এর ভিতর দিয়ে মূত্রনালী প্রবাহিত হয় এবং এই নালীটি মূত্র এবং বীর্যকে বহন করে বাইরে নিক্ষেপ করে। এর সাইজটা হচ্ছে গিয়ে সাধারণত 8 থেকে 12 বা 16 গ্রামের মতো। এর আকার হচ্ছে গিয়ে চওড়া 4 সেন্টিমিটার, হাইট বা উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার এবং পুরু হচ্ছে গিয়ে 2 সেন্টিমিটার, অর্থাৎ 4 3 2 সেন্টিমিটারের মতো। সাধারণত এই প্রোস্টেটের যেটা প্রচলিত আমাদের তিন ধরনের সমস্যা হতে পারে। একটি হচ্ছে বিনাইন প্রোস্টেট এনলার্জমেন্ট বা বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া বলা হয়, অথবা এখানে যদি প্রদাহ বা ইনফ্লামেশন যদি হয়ে থাকে সেটাকে আমরা বলি প্রোস্টেটাইটিস। আর যেটা একটু ভয়ঙ্কর সেটা হচ্ছে গিয়ে প্রোস্টেট ক্যান্সার। তো আমি আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে প্রোস্টেট এনলার্জমেন্ট, যেটা নন ক্যান্সারাস, অর্থাৎ বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া বা যেটাকে প্রচলিত ভাষায় প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি হিসেবে আমরা জানি। সাধারণত এটা কাদের কাদের হয়ে থাকে? মূলত এটা মধ্যবয়স্ক, অর্থাৎ যাদের বয়স 45 বা তার চেয়ে একটু বেশি, তাদের সাধারণত এটা হয়ে থাকে। তবে এটা কম বয়সীদের ক্ষেত্রে মাঝে মাঝে হতেও পারে, চিন্তার কিছু নেই, এর জন্য ট্রিটমেন্ট আছে। কি কি লক্ষণ দেখা দিতে পারে? সাধারণত যাদের এই প্রোস্টেট এনলার্জমেন্ট হয় তারা মূলত প্রস্রাবের কিছু সমস্যার সম্মুখীন হয়, যেমন তার প্রস্রাব শুরু হতে একটু সময় লাগতে পারে, কষ্টকর প্রস্রাব হতে পারে, প্রস্রাবের আগে বা পরে তার ব্যথা হতে পারে, অনেক সময় বীর্য বের হওয়ার পরে সে ব্যথা অনুভব করতে পারে, প্রস্রাবের সাথে বা বীর্যের সাথে রক্ত যেতে পারে, প্রস্রাবটা আটকে আটকে আসতে পারে, ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাব ক্লিয়ার হতে অনেক সময় লাগে, এই সমস্যাগুলো তার মধ্যে দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব ঝরতে পারে, অথবা প্রস্রাব শেষ করে ফেলছে, সে একটু হাঁটাহাঁটি শুরু করলো, তারপর তার আবার কিছু প্রস্রাব ঝরে যেতে পারে। অনেকের প্রস্রাব আটকে রাখতে কষ্ট হয়। এটা শুধুমাত্র পুরুষের ক্ষেত্রে হয়, কারণ প্রোস্টেট শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে পাওয়া যায়, মহিলাদের ক্ষেত্রে প্রোস্টেট পাওয়া যায় না, এজন্য এটা পুরুষদের সমস্যা। এই প্রোস্টেট মূলত পুরুষদের যে পেনিসের দৃঢ়তা, সে দৃঢ়তা প্রদান করতে সহায়তা করে। এখন কেন এই এনলার্জমেন্ট হতে পারে? মূলত এই প্রোস্টেট এনলার্জমেন্ট হওয়ার পিছনে পুরুষের একটি প্রধান যে হরমোন, পুরুষের হরমোন আমরা বলে থাকি, সেটা হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোনের যদি নিঃসরণটা কমে যায়, কারণ যত বয়স বাড়তে থাকে, বাড়তে বাড়তে একটা সময় টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা কমতে থাকে। তো এই টেস্টোস্টেরন হরমোনের যখন পরিমাণটা কমে যায়, তার আনুষঙ্গিক আরো কিছু সহায়ক হরমোন থাকে, যেমন এস্ট্রোজেন, প্রজেস্টেরন। এগুলোর প্রভাবের কারণে প্রোস্টেট গ্ল্যান্ডটা বৃদ্ধি হতে পারে। যখন এটা বৃদ্ধি হয়ে যায়, তখনই আমরা এটাকে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি বা বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া বলে থাকি। এর মধ্যে কারা কারা ঝুঁকিতে থাকবে? যারা আগে বলেছি বয়স একটা ফ্যাক্টর, অর্থাৎ যারা 45 বা তার চেয়ে বেশি হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে এটা দেখা দিতে পারে। যাদের অনিয়ন্ত্রিত লাইফস্টাইল, অর্থাৎ ইচ্ছা মতো তারা জীবনযাপন করেন, তাদের ক্ষেত্রে হতে পারে। অবিসিটি, যারা অতিমাত্রায় স্থূলকায় তাদের এটা ঝুঁকি বেশি। যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস মেলাইটাস থাকে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। যাদের যে হরমোন লেভেল, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যাদের কমে থাকে তাদের হতে পারে। এখন এর প্রতিকারটা কি? যদি প্রতিকার অর্থাৎ এই যে সমস্যাগুলো দেখা দেয়, তাহলে দেরি না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমরা দেখা যায় অনেক সময় নিজেরা ঠিক করতে থাকি, নিজেরা ট্রিটমেন্টে থাকি, কিন্তু না, ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আসবেন। আমাদের কাছে আসলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে, সঠিক চিকিৎসা দেওয়ার জন্য। এই জন্য আপনারা নির্দ্বিধায় যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।